অ্যাডমিট কার্ড ফেলে যাওয়া ছাত্রীকে স্কুলে পৌঁছালো পুলিশ। জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে গিয়ে টেনশনে অনেকেই ভুল ভ্রান্তি করে থাকে। ঠিক তেমনই একজন ভাঙড়ের সুসীমা ওরাও। স্কুল থেকে রেজিস্ট্রেশন কার্ড তুললেও অ্যাডমিট কার্ড নেয়নি। শুক্রবার প্রথম পরীক্ষার দিন সে শুধু রেজিস্ট্রেশন কার্ড নিয়েই পরীক্ষা দিতে যায় নারায়ণপুর হাই স্কুলে। অ্যাডমিট দেখাতে না পারায় তাকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি এবং অ্যাডমিট কার্ড নিয়ে আসার কথা বলে স্কুল কর্তৃপক্ষ। সময় তখন সকাল 9:30। আধ ঘন্টার মধ্যে অ্যাডমিট কার্ড জোগাড় করে পরীক্ষায় বসতে হবে ওই ছাত্রীর। নারায়ণপুর থেকে একটু বেশ খানিকটা দূরে ভোজেরহাটের সারদা বিদ্যাপীঠে চলে আসে সুসীমা ওরাও। সঙ্গে অ্যাডমিট কার্ড না থাকায় নিজের স্কুলেও ঢুকতে পারেনি ওই ছাত্রী। স্কুলের বাইরেই সে কান্নাকাটি জুড়ে দেয়। তখনই কর্তব্যরত পুলিশ তার সাহায্যে এগিয়ে আসে। সবকিছু শোনা বোঝার পর কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ ওই ছাত্রীকে নিয়ে স্কুলের ভেতরে অফিস রুমে যায়। সেখান থেকে অ্যাডমিট কার্ড তুলে সঙ্গে সঙ্গে নিজেদের বাইকে করে পৌঁছে দেয় নারায়ণপুর হাই স্কুলে। পরীক্ষা শুরু হওয়ার 2-4 মিনিটের মধ্যেই স্কুলে পৌঁছে যায় ওই ছাত্রী। তারপর যথারীতি সে পরীক্ষা দেয়। এই ঘটনায় আপ্লুত ছাত্রীর বাবা বামন দাস ওরাও। তিনি বলেন, কলকাতা পুলিশের সাহায্যের জন্যই আজ আমার মেয়ে নির্বিঘ্নে মাধ্যমিক পরীক্ষা দিতে পারল।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
একটু স্যার যদি বলেন।
ও অন্য স্কুলে ওর পরীক্ষা, এই স্কুলে চলে এসেছিল।
হুম।
এখান থেকে অ্যাডমিট কালেক্ট করলো। অ্যাকচুয়ালি ওর পরীক্ষা অন্য স্কুলে, অ্যাডমিট এখান থেকে নিতে হতো, আগে নেয়নি বা কিছু হয়েছে, এখানে এসে অ্যাডমিটটা নিল, এখন ওই স্কুলে আবার পাঠানো হলো।
আপনাদের পক্ষ থেকে পাঠানোর ব্যবস্থা করলেন স্যার?
আমরাই পাঠালাম, হ্যাঁ, আমরা হেল্প করলাম।
ঠিক আছে স্যার, কোন থানার থেকে এটা একটু যদি বলেন।
পোলেরহাট, পোলেরহাট থানা, কলকাতা পুলিশের পোলেরহাট থানা।
ঠিক আছে।